Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল বন্ধু চলে এসেছে চুল বাঁধতে।
ও অ্যাকচুয়াল নিমন্ত্রণ বাড়ি যাবে, মানে কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ।
হ্যাঁ, সর্বনাশ, আমি যাব পরীক্ষা দিতে। আর
বলিস না, তোরও একটা নিমন্ত্রণ বাড়ি আছে।
হ্যাঁ, সেটা অবশ্যই, কিন্তু পরীক্ষাটাও আছে। যাই হোক, বন্ধু যাচ্ছে, বন্ধুকে ভালো মন্দ খাক, আমি পরীক্ষাই নয় দিই।
দেখা একবার কিরম চুল বাঁধা হলো। আচ্ছা, জয়শ্রী যাচ্ছে আজকে কোন জায়গাটায়? ব্যানার্জি হাট। ঠিক আছে, হ্যাঁ, সন্ধ্যেবেলা দেখা হবে। গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল আজ কাজটা বানিয়ে নিচ্ছি, আর কিছুই নয়, রুম্পার এক্সাম, প্রচুর কাজ আছে। আজকে একটা না ছোট্ট করে নিমন্ত্রণ বাড়ি আছে, ওটাও একবার অ্যাটেন্ড করতে হবে। আর কিরাম সময় যাবো যেন, মানে রুম্পা পরীক্ষা দিতে বেরোবে ওই সময়। সো আজকের কাজটা আমি খুব সোজা রেখেছি, আর আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। ঘুম ভেঙে গেছে সকালে, বাট ওর এক্সামের জন্য মর্নিং ওয়াকটা যাওয়া হয়নি, আমি বানিয়ে নিই।
এগুলো কিন্তু আমি করিনি, এগুলো হচ্ছে বন্ধু করেছে। আমার এটা খোলা ছিল, বন্ধু থেকে থেকে কি করতে চেয়েছে আমি বুঝতে পারিনি। এগুলো কি হয়েছে বন্ধু? বাবা, সকাল সকাল কি বানাতে বসেছিস দিদি?
ক্রাফটটা খুব সোজা, প্রবলেম হচ্ছে আমার কাছে না শক্ত সবুজ কোনো কাগজ নেই। এটাতে তিনবার হলুদটাকে ফোল্ড করা, তাও এরম ন্যাজ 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 করছে, শক্ত।
তোর চাই একদম শক্ত কাগজ,
আর এইখানটা না কাজ করাটা দিন দিন খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে।
তিনটে বার করা। হ্যাঁ বাবা, তাও শক্ত হচ্ছে না। আর
তারপর মানে এই মুহূর্তে জল দেওয়া, রোদ নেই, সেরকম এও হচ্ছে না।
আচ্ছা, আসার সময় কি কিছু কিনে আনতে হবে? কোনো কিছু?
না না, তুই তাড়াতাড়ি বাড়িটাই আয়।
বাড়ি আসতে তো আমার দেরি হবে, তখন না আমি নেবে।
কটা থেকে পরীক্ষা যেন তোর?
2:30 থেকে
2:30 থেকে শুরু, আর শেষ কটায়?
4:30।
2 ঘন্টা মোটামুটি। ঘরে আসতে তোর 8টা থেকে 8:30 বাজবে।
না না, অত দেরি নাও হতে পারে, এবার কখন কিভাবে বলি।
পৌঁছবি ওইভাবে তো বলা যায় না,
এত ভালো বেলগাছটা হয়েছে, আর পোকাও লেগে গেছে সেরকম। ভাবছি একটু ছাদ থেকে ঘুরে আসি, অনেকদিন ছাদে উঠিনি। আসলে মনটাকে না আমি একটু এদিক ওদিক করিয়ে নিতে চাইছি। সেই সকাল থেকে উঠে থেকে বইটা মুখের সামনে আছে, আমার মাথাটা যেন টিপটিপ ধরে গেল। আমার মুখটা দেখে মনে হচ্ছে না কিরকম অসহায় অসহায়। আমি আপাতত স্নান করতে গেলাম, ঘড়িতে 10টার মতো বাজে। যাই এবার রেডি তো হয়ে নিয়েছি, এখন অনেক বাকি আছে, সবে 10টা বেজেছে, 11টায় বেরোবো। আমি সব জিনিসপত্রগুলো গোছানো হয়নি, গুছিয়ে নেবো, আগে খেয়ে নেবো,
আমাকেও রেডি হতে হবে।
কারণ খেয়ে বেরোলেই না খুব কষ্ট হয়। তার থেকে একটু দাঁড়াবো, তারপর যাব।
মা সব দিয়ে মাখিয়ে দিয়েছে ভাত, তার সাথে একটা মাছ ভেজে দিয়েছে। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ব্যাগটা গুছিয়ে নিই। আজকে ঠিক করেছি এমনি নর্মাল ব্যাগ নিয়ে যাব, কিন্তু এত জিনিসের ওয়েটে না ছিঁড়ে যায়।
ঠিক বেরোনোর সময় দেখ বৃষ্টিটা আসবে, অবস্থা খুব খারাপ।
দুষ বাবা, কেটে যা কেটে যা, আমি ভালোই ভালোই চলে যাই।
জিনিসটার প্রবলেম হচ্ছে, আগেই বললাম কাগজটা নরম হয়ে গেছে তো। আচ্ছা তবু দেখাচ্ছি।
কি সুন্দর খেলার জিনিস।
আজকে না বোনের সাথে আমিও এক্সাম দিতে যাচ্ছি। আরে না না সেরকম না, সামনে একজনদের ওই যার থেকে আমরা একটু শাড়ি টাড়ি নিই না, ওনাদের বাড়িতে মিষ্টির দোকান, মানে পূজালি গেলেই যার দোকান থেকে আমরা মিষ্টি টিষ্টি নিই, ওনাদের বাড়ি আজ গোপাল পুজো, তো বলেছিল দিদিভাই একটু এসো না, খুব ভালো লাগবে এলে।
দুর্গা,
এবার প্রবলেম হয়ে গেছে এর এক্সাম, আমি বলেছিলাম রাতের বেলা যাব, বললো রাতের বেলা, সো ঠিক আছে চলো এক ঝলক ঘুরে আসি।
ব্যাপারটা আসলে ও আমাকে তুলে দিতে যাচ্ছে, ওই রকম অমনি একবার ঢুকে গেছে।
আর দাঁড়াতে তো পারবো না, কারণ ওকে একটা টাইমে ট্রেনটা ধরতেই হবে, যেটুকু হয় আর কি।
হ্যাঁ,
ওই না তা না আমি চট করে বলতেও পারি না। আর আকাশের অবস্থা সেই লেভেলের খারাপ,
আমি ভাবছি আমি ভালোই ভালোই পৌঁছে যাই।
না রাস্তায় বৃষ্টি পাবি আমি যদি না ভুল হই। আর ব্যাগে না লাবুবুটা লাগিয়েছিলাম, বাট আজকে ও এই ব্যাগটা নিয়েছে, এত হাতটা ঠেকছে তাই খুলে এলাম।
হ্যাঁ, আসলে মুখটা কোথায় খুলে পড়ে যাবে বা মুখটা শুধু থেকে যাবে।
আর তারপর ট্রেনে উঠবে বাবারে। চলো যাই দেখি, এদিকটা না আমরা অতটাও যাই না। আসলে ওখানটা দেখলাম না এখনো কিছু হয়নি, আসলে পুজো বোধ হয় বেলায়, আর রুম্পার তো জানোই এক্সামটা দিতে টাইমের ব্যাপার আছে, সো ও চলে গেল, আমি যদি পারি পরে আর একবার আসবো।
ছিলাম একটু সময় লাগবে, সেখানে হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু কার্যক্ষেত্রে হলো না। আমার হাতে অনেকটা সময় আছে। যাই হোক, আমি স্টেশনে গিয়ে বসবো। আমার 12টা 28-এর ট্রেন, এখন ঘড়িতে মনে হয় 11টা 15-15 হবে। অনেক সময় আছে, আমি স্টেশনে অটোর জন্য দাঁড়াবো আজকে। একটা ছোট jolsanchi সাথে দেখা হয়ে গেছে। হাই হাই করে দাও, হাই।
বৃষ্টি এলো, তবে রুম্পা ট্রেনে উঠে গেছে।
আমি তো অনেকক্ষণ আগে চলে এসেছি, সে বললো এখন আমি চড়িয়াল আছি, আসুক, আমি ততক্ষণ এগোই সামনের দিকে। আমার মনে হলো একটু কিছু খেতে খেতে যাব, তাই নিয়ে নিয়েছি।
চলো অসুবিধা, আমার বন্ধুগুলো তো পৌঁছে গেছে, চলো দেখি আমরাও তো পাই।
কত এমনি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে মা, না আমায় একটু মাছের মুড়ো ডাল করে দিয়েছে, বাস।
পেয়েছি। পরীক্ষা শেষ হলো জাস্ট হবে। আর এই হচ্ছে কোয়েশ্চেন পেপার, জঘন্যতম। এতদিনে যা পড়েছি তার একটা কিচ্ছু আসেনি। এবার সব গুছিয়ে নিতে হবে। পরীক্ষা শেষ হয়ে গেছে, 5টা থেকে ট্রেন, যেতে হবে। আমার 10 মিনিট টাইম আছে, যেতে হবে ঝপঝপ করে। আরে টাইম আছে, টাইম আছে।
দুই jolsanchi আমাদের সাথে দেখা করতে এসেছে, হাই করে দাও। এই যে হাই, কেমন লাগে ভিডিও? ভালো। ওই বর্ষার শুরুর দিকটাই না প্রতি বছর আমি চন্দ্রমল্লিকাকে ছোট ছোট করে বসিয়ে দিই, হয়ে যায়। এবারে একটু দেরি হয়ে গেল বা তকে তকে ছিলাম যে কবে বসাবো, আজ রুম্পা নেই। দেখো ও থাকলে চাপ থাকে বলবো না, বাট একদমই ফ্রি আছি, সো গাছের পেছনে পড়বো। আগে এই কটা বসাই, যদি ঠিকঠাক হয় না হয় আরো বসানো যাবে। আমি না এই জায়গাটা ঘিঞ্জি করে লাগিয়ে দিয়েছি, যদি হয় আরো ঘিঞ্জি করে লাগিয়ে দেবো, এদিকেও লাগিয়ে দেবো। এবার নজর পড়েছে গাঁদা গাছগুলোর ওপর।
বজবজ ঢুকছি। তাড়াহুড়ো করে এসে অটোটা ধরলাম। আমি অটোতে একা, কেউ নেই। আর একজন আছে, একটা কাকু আছে, ব্যাস, আর কেউ নেই। এবার দেখি কি হয় না হয়, না নেবে আমাকে হেঁটে হেঁটে যেতে হয়। আমি আর হাঁটার ক্ষমতা নেই, তার উপর খিদে পাচ্ছে। পথে একটু চপ নিয়েছি, নিয়ে এবার বাড়ি যাব।
কি খবর?
আমার ভালোই লাগছে না।
ও বাবা, হাতে করে আবার এনেও ফেলেছ?
আবার আমি আবার আজকে আমার জন্য দুটো চপ এনেছি।
বাহ, খুব ভালো।
আমার এত জোর খিদে পেয়েছে।
হ্যাঁ, বাট আমার কথা হচ্ছে তোর মুখ কেন কিছু হয়নি?
আর প্রশ্ন কেন?
মানে চকচক করছে, গ্লোয়িং, একদম মনে হবে না যে অতটা জার্নি করে এসেছিস। দেখে যেন মনে হবে কোনো স্যুট শেষ করে এলি।
ওরে বাবারে, কিন্তু কোয়েশ্চেন দেখলে তুইও এইরকম হয়ে যাবি।
আচ্ছা কোশ্চেনটা দেখা, দেখি দেখি দেখি, দে আমায়, তুই
একটা কিচ্ছু আসেনি, একটা কিচ্ছু। কিছু বল তুই,
আমায় দেখতে দে আগে।
বল কিছু একটু।
আমাকে যদি এখন এটা লিখতে দেয়, ধর কত নম্বরের প্রশ্ন, 40, 30 থেকে 35 আমি আনসার করে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সহজ পড়েছে আর আমি পারিনি।
এত সোজা বলেছে।
বাবা, আমার জন্য পড়াশোনা হবে না মনে হচ্ছে
মানে 40-এ I think হয়তো ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছি, মানে যে খাতা দেখবে আমার 15 থেকে 20 দিতেই হবে তাকে।
তাকে।
হ্যাঁ
বাহ, উফ, আজকের দিনটা যা গেল, আমি কিন্তু এবার ভাবছি পরের সপ্তাহ রবিবার কি হবে। ও মা গো মা, যাই হোক, আজকে আমার অনেক জনের সাথে দেখা হয়েছে, মানে প্রচুর সবার সাথে দেখা হয়েছে, কিন্তু আমি তাড়াহুড়োতে ভিডিও তো কারোর সাথে ভিডিও করতে পারিনি। মানে আজকে কিরকম হয়েছে জানিস, আমি বেরোচ্ছি এই।
আচ্ছা পরে গল্প শুনবো, তুই এখন ফ্রেশ হ, পুরো গল্প আমি পরে শুনবো, ফ্রেশ হ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও জামাটা চেঞ্জ করে।
তুই মাঝে মাঝে এরম পরীক্ষা দিতে যাবি, হ্যাঁ? আমার জন্য তবু চপ আনবি, আমি একটু মুড়ি খাবো। হ্যাঁ ওই দুপুরবেলা দিয়ে গেল, এটা ইনস্টা কোলাবোরেশন। যাই হোক আমি ওপেন তো করি,
হ্যাঁ
এখানে রাখবো। এটা তো কিভাবে লাগাতে ফাগাতে হবে সেই নিয়ে করেছে। বাট একটা কথা বলতে হবে, মারাত্মক হ্যান্ড রাইটিং, ওর নিজের হাতের লেখা কিনা সিরিয়াস, মারাত্মক হ্যান্ড রাইটিং।
আচ্ছা, হ্যাঁ, নিজের হাতের লেখা। আচ্ছা,
এই যে এখানে আছে মেহেন্দি, খুব সুন্দরভাবে দিয়েছে কিন্তু প্যাকেজিংটা খুব সুন্দর।
হ্যাঁ,
চারটে মেহেন্দি কোন,
এর ভিতরে ওই কাগজ ঢুকে যাচ্ছে,
চার চারটে মেহেন্দি কোন, আর এই যে রুম্পার জন্য চকলেট দিয়েছে,
এখনো আছে। আমি চকলেট আর চকলেট হয়েছে।
অনেক চকলেট দিয়েছে, অনেক চকলেট।
আচ্ছা, thank you, thank you card.
Supporting small business. আমি জানি একদিন অনেক বড় হবে। এখানে দিয়েছে thank you Rumpa and টুম্পাদি। আর এখানটা দিয়েছে হ্যাঁ, thank you Rumpa টুম্পাদি for your collaboration.
কিছু একটা লেটার লিখেছে।
Rumpa তো সারাদিন বাড়ি ছিল না, তাই মা একটু ডিমের পরোটা বানিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।